তোমার জন্য কোনটা পারফেক্ট, suzuki gixxer carburetor নাকি suzuki gixxer এফআই? এই দুইটা বাইক নিয়ে কিন্তু আমি এর আগেও দুই তিনটা ভিডিও বানিয়েছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ভাইয়া এই দুইটা বাইকের মেইনটেন্স খরচ কোনটার কত টাকা হতে পারে, এইটা নিয়ে একটা ভিডিও দেন। সো আজকের ভিডিওটা হয়তো সম্পূর্ণ দেখলে তুমি টোটালি ক্লিয়ার হয়ে যাবে কোন বাইকটা পারফেক্ট তোমার জন্য এবং কি কোন বাইকটা মেইনটেন্স খরচ কত টাকা। হ্যাঁ গাইস, আমি কিন্তু personally Suzuki Gixxer carburetor use করি, কিন্তু যারা এফআই ইউজ করে তাদের সাথে কথা বলেছিলাম। সব মিলিয়ে আজকের ভিডিওটা থাকতেছে সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে। সো যাই হোক গাইস, যদি কোনো রকম ভুল হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল পয়েন্টে চলে যাই। প্রথমত যদি আমরা কার্বোরেটরের কথা বলি, কার্বোরেটরের প্রাইস কিন্তু এফআই এর তুলনায় কম, কারণ এটা কিন্তু কার্বোরেটর। এখন অনেকেই কিন্তু কার্বোরেটর আর এফআই এই দুইটা বাইকের পার্থক্য কি অনেকেই জানো না, সো আমি শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। কার্বোরেটর বাইকটা ধরো তেল, এটা ডিরেক্ট মারবে, আর যদি এফআই এর কথা বলি তেলটা একটা প্রসেসিংয়ের মাধ্যমে আসবে, তারপরে তেলটা ইঞ্জিনে মারবে। এটা জাস্ট শর্টকাটে বুঝিয়ে দিলাম। তাও যদি তোমরা ডিটেলসে বুঝতে চাও তাহলে তোমরা গুগল সার্চ করতে পারো। আমি ডিটেলসে বললাম না, কারণ অনেকেই কিন্তু ডিটেলসে বললে বুঝবে না। এখন বলবা যে ভাইয়া তাহলে কোন বাইকটা পারফেক্ট। এখন তোমার যদি বাসার আশেপাশে ভালো পাম্প থাকে, ভালো তেলের পাম্প থাকে, তাহলে তুমি অবশ্যই এফআই নিতে পারো। কারণ এফআইতে যদি কোনো রকম ঝামেলা তেল ঢোকাও তাহলে তোমার বাইক চলবে না, চলতে চলতে অফ হয়ে যাবে, বাইক দুমবে, আরও অনেক প্রবলেম হবে। বাট তুমি যদি কার্বোরেটর ইউজ করো তাহলে এই রকম কোনো প্রবলেম পাবে না, যেই তেলই হোক না কেন ওইটা কিন্তু চলবে। কিন্তু কার্বোরেটর আর এফআইএ তোমরা কিন্তু মাইলেজটা একটু কম বেশি হবে, কারণ এফআইএ মাইলেজ ভালো পাবে, কার্বোরেটরের মাইলেজ কম পাবে, এটা স্বাভাবিক। তাও তোমরা কিন্তু আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে আসলে কার্বোরেটরে কিন্তু পয়লা পঁয়তাল্লিশ মাইলেজ করতে পারবে, এটা সম্পূর্ণ একটা ট্রিক্সের মাধ্যমে। সো যাই হোক গাইস, এখন আমি যদি বলি মেইন টপিক, মেইনটেন্স খরচ কোনটার বেশি, অবশ্যই এফআইএ মেইনটেন্স খরচ বেশি রয়েছে। কারণ তুমি যদি ভুলবশত কোনো ভালো তেল ইউজ করতে না পারো তাহলে এফআইএ কিন্তু তোমার ময়লা জমবে, ময়লা জমলে কিন্তু সেটিতে তোমরা ভালো মাইলেজ পাবে না, বাইক দুমবে। সো তখন তোমার এফআই ক্লিন করতে মোটামুটি ভালোই খরচ হতে পারে। আর কার্বোরেটরের ক্ষেত্রে কিন্তু অতটা প্রবলেম হয় না। আর কার্বোরেটর বছরে এক দুইবার ওয়াশ করলেও করা যায় বা না করলেও কোনো সমস্যা নাই, কিন্তু এফআইএ তোমার ওয়াশ করতেই হবে। সব মিলিয়ে কিন্তু এফআই একটু খরচ বেশি পড়বে। এতটুকু আমার যতটুকু অভিজ্ঞতা ততটুকু আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম, বাকিটা তোমাদের ইচ্ছা। এখন তোমাদের যদি টাকা বেশি হয়ে থাকে আর যদি ভালো মাইলেজ চাও তাহলে তুমি কিন্তু এফআই নিতে পারো, আর যদি টাকা শর্ট থাকে তাহলে কার্বোরেটর নিতে পারো। এফআই আর কার্বোরেটরে আরেকটা বড় যে পার্থক্য সেটা হলো রেডি পিক আপ। তোমরা কিন্তু FI a ready pick up পাবে না। রেডি পিক আপ বলতে কী হয়, যেটা ইনস্ট্যান্ট টান বলে, যেটা আমি আমার মতো করে বোঝাচ্ছি। ইনস্ট্যান্ট একটা টান রয়েছে, মানে রেডি পিক আপ যেটাকে বলে তাড়াতাড়ি ওভারটেক করতে হয়, সেটা কিন্তু তোমরা কার্বোরেটরে ভালো পাবে, এফআই একটু কম পাবে।
ধরো একশো পার্সেন্টে তোমরা কার্বোরেটর পাবে একশো পার্সেন্ট আর এফআইতে পাবে ধরো ষাট পার্সেন্ট এরকম। সো যাই হোক গাইস, পার্সোনালি আমার সাজেশন তোমরা কার্বোরেটর বাইকটি নিয়ে নিতে পারো। এই বাইকটি one of the best in Bangladesh, আমার অভিজ্ঞতা যতটুকু বলে। সো যাই হোক গাইস, আজ এ পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।